আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা হচ্ছে বর্তমানে SSC পরীক্ষা দিচ্ছ এবং SSC পরীক্ষার মাঝখানে অনেকগুলো এক্সাম হচ্ছে কারো মন মতো হয় নাই, খারাপ হয়ে গেছে। অনেকে চিন্তা করতেছো যে ভাই আমার এ প্লাস আসতেও পারে নাও আসতে পারে। সো এইটা এখন এ প্লাস আসতে পারে না আসতে পারে এইটার চিন্তার চাইতেও একটা বড় চিন্তা হচ্ছে যে অনেকের তোমাদের ইচ্ছা থাকে যে আমরা সামনে মেডিকেলে পড়বো বা হচ্ছে বুয়েটে পড়বো, কিন্তু যখন আমি Medical বা বুয়েটে হচ্ছে এক্সাম দিতে যাই তখন কিন্তু এই জিপিএ গুলো ম্যাটার করে। লাইক একটা সার্টিন জিপিএ না থাকলে আমি অ্যাপ্লাই করতে পারি না। তো ওই টেনশন আমার কাছে মনে হয় যে SSC পরীক্ষার সময় তুমি আসলে SSC রেজাল্টের চাইতেও সবচেয়ে বেশি চিন্তা করতেছো যে আমার যে ওই কয়দিন পরে স্বপ্ন থাকবে যে আমি হয়তো বা বুয়েটে পড়বো বা আমি হচ্ছে মেডিকেলে পড়বো, সো ওই স্বপ্নকে আমি আসলেও দেখতে পারবো কিনা, ওই টেনশনে তোমাদের সামনের এক্সামগুলো আরো দেখবা খারাপ হবে বা খারাপ যাচ্ছে, এরকম একটা অবস্থা। ওকে, সো আজকের ভিডিওটায় আমি হচ্ছে মেইনলি আলোচনা করব যে SSC পরীক্ষার সাথে আসলে বুয়েটের কানেকশনটা কি বা SSC র মার্কসের সাথে মেডিকেলের কানেকশনটা হচ্ছে কি, যেন তোমরা একদম এক্স্যাক্ট অথেন্টিক আইডিয়া পাও। কেননা তোমরা অনেকের কাছে অনেক ধরনের কথা শুনবা, বিশেষ করে তোমাদের দেখবা যে পাশে পাশের আন্টি বা অনেক হচ্ছে গার্জিয়ান আছে, তারা বলবে না বুয়েটে হইতে হলে তো SSC সব সাবজেক্টে একশো পাওয়া লাগে, মেডিকেলে হইতে হলে তো SSC সব সাবজেক্টে এ প্লাস একশো সব পাওয়া লাগে, এরকম অনেক কথা আসে। কেন এই কথাটা বলছি? কেননা আমি যখন দু হাজার বিশ সালে তোমাদের ঠিক অবস্থায় ছিলাম, আমার ফিজিক্স এক্সামটা খুব বেশি ভালো হয়নি। ওকে, এবং আমি তখন চিন্তা করতেছিলাম যদি আমার ফিজিক্সে এ প্লাস মিস যায় তাহলে কি আমি আসলে বুয়েট বা হচ্ছে মানে মেইনলি বুয়েটের ইচ্ছা ছিল তখন, বা আমি কি আসলে এই সময় বুয়েট আসলে দিতে পারবো কিনা, সো একটা ওরকম একটা টেনশন ছিল। সো ওই জায়গা থেকে আমি নিজেও অনেকদিন সাফার করছি। সো আশা করি আজকে ভিডিও দেখার পরে তোমরা একদম অথেন্টিক ভাবে যে সার্কুলার কি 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 চায় সেই জায়গা থেকে একটু রিল্যাক্স হইতে পারবে, আর বেশি টেনশন নেওয়ার কারণ হবে না। ওকে, সো প্রথমেই আসি জিনিসটা হচ্ছে কি, আমি তোমাদের এখানে বলি, আমি দুইটা সার্কুলারই ওপেন রাখছি। একটা হচ্ছে তোমার বুয়েটের সার্কুলার, আরেকটা হচ্ছে তোমার এখানে মেডিকেলের সার্কুলার, দুইটা সার্কুলারই দেওয়া আছে। প্রথম আমি আসি হচ্ছে বুয়েটের সার্কুলারে, ঠিক আছে? যেহেতু বুয়েট নিয়ে একটা তোমাদের মিথ আছে যে ভাই বুয়েট একশো পার্সেন্ট না হলে আমরা আসলে এক্সাম দিতে পারি না বা কিছু একটা, SSC তো কি এরকম কিনা। দেখো এসএস মানে এইচএসসির একটা সিস্টেম আছে আর SSC র আলাদা একটা সিস্টেম আছে বুয়েটের জন্য। SSC যখন আসলে তোমার মানে মার্কসের আসলে ক্যালকুলেশন করা হয় তখন আসলে কি হয় আমি তোমাকে বলি, এখানে আমি হলো তোমাদের দেখাই দিছি যে SSC যখন তুমি দিচ্ছ তোমার হচ্ছে তিনটা সাবজেক্টে এক্সাম দেওয়া লাগবে, সেটা হচ্ছে ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রি। মানে এমন না যে আমি ভাই অন্য কিছু বাদ দিয়ে অন্য কোনো সাবজেক্ট নিয়ে হয়েছে, মানে তোমার এই তিনটা মেইন সাবজেক্ট থাকা লাগবে। আর তার পাশাপাশি তোমার যে মোট জিপিএ মোট জিপিএ মোট জিপিএ হচ্ছে পাঁচের মাঝখানে চার হইলে হবে, ঠিক আছে? যে এখানে তোমার লেখাই আছে অলরেডি, দেখো যে এখানে হচ্ছে আমার যে বিজ্ঞান বিভাগে রসায়ন সহ আমাকে বলছে ফাইভ স্কেলের মধ্যে ন্যূনতম জিপিএ চার পাইতে হবে, ঠিক আছে? মানে ফাইভের মধ্যে যেন ফোর থাকে। এবং এমনও মানুষ আছে আমার ব্যাচেরই, বুয়েট বাইশ ব্যাচে, তার SSC তে ছিল four point two seven something এরকম কিছু, দেন সে বুয়েটে থার্টি ফোরটির মাঝখানে হচ্ছে র্যাঙ্ক করছে। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। ওকে, সো প্রথম কথা হচ্ছে যারা যদি ফিজিক্স খারাপ হয়ে থাকে, অনেকে চিন্তা করছে ভাই ফিজিক্স খারাপ হয়েছে বা কেমিস্ট্রি খারাপ হয়েছে, এখন একটার মধ্যে এ প্লাস মিস করলে Buet এক্সাম দিতে পারবো কিনা, পারবা, ঠিক আছে। সো এখানে তুমি ফোর পয়েন্ট পর্যন্ত তুমি হচ্ছে Buet এক্সাম দিতে পারবে। সো এটা নিয়ে টেনশন করার কারণ নেই। সামনে যে এক্সাম আছে ওইটা মেনটেন করো, ওইখান থেকে যেন ফোরের নিচে না আসে। ফোরের নিচে আসলে কিন্তু তুমি আর এক্সাম দিতে পারবে না। সো ফোর যেন তোমার কাছে থাকে এটা মেনটেন করো, এরপর এইচএসসি ধুমায় পড়ালেখা করো, এরপর তুমি Buet এক্সাম, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে Buet নিয়ে এখানে তোমার টেনশন বাদ গেল। এরপর এখানে আমি আরো কিছু জিনিসপাতি দিছি যে এইচএসসি টাইমে তখন আবার মার্কস ম্যাটার করে, বুঝছো? এইচএসসি টাইমে তখন মার্কস দেখে সিলেকশনের জন্য, কারণ Buet Buet দুইটা পার্টে হচ্ছে এক্সাম নেয়, একটা প্রিলি এমসিকিউ এক্সাম, এরপর রিটেন এক্সাম নেয়। সো এই প্রিলির জন্য চব্বিশ হাজার প্রথমে সিলেক্ট করে, ওই সিলেক্ট হচ্ছে এইচএসসির মার্কসের উপর, বাট SSC তে তোমার মিনিমাম ফোর পয়েন্ট পাইতে হবে। সো এটা এনশিওর করো, এক্সামের টাইমে বেশি প্যারা নিও না। ওকে, যারা হচ্ছে দেখতেছো সেটা তুমি SSC এক্সাম হও বা ছাব্বিশ ব্যাচ হও SSC. আচ্ছা, মেডিকেলের ক্ষেত্রে জিনিসটা হচ্ছে ওই সেম টাইপে আমি তোমাকে বলি, মেডিকেলের ক্ষেত্রে আসলে SSC এইচএসসি আলাদা করে বলা নেই যে এত পাইতে হবে, কিন্তু এখানে কাহিনী আছে। Buet এর মধ্যে যে ফোর পেয়ে গেলে আমার খুব লাভ হয়ে গেছে এরকম না। মেডিকেলের ক্ষেত্রে জিনিসটা একটু অ্যাডভান্টেজ দেয়। জিপিএ এর ক্ষেত্রে কি হয়, তোমার দুইটা SSC এবং এইচএসসি দুইটা মিলায় তোমাকে হচ্ছে কত পাইতে হবে, দুইটা মিলায় তোমাকে হচ্ছে এখানে নয় পাইতে হবে। কত পাইতে হবে? নয়। জাস্ট এখানেই দেখো, নয় বলতে আমি আসলে তোমাকে কি বুঝাইছি দেখো, SSC এবং এইচএসসি দুইটা আসলে মিলায় তোমাকে হচ্ছে এখানে এনশিওর করতে হবে এই মার্কসটা। আমি তোমাদের এখানে দেখাই দিই। ধরো আমার কাছে হচ্ছে তুমি SSC তে সর্বনিম্ন তুমি চার পাইতে পারবা মেডিকেলের জন্য, এরপরে তুমি এইচএসসি তে গিয়ে পাঁচ পাইলা, তো এই মিলা হচ্ছে নয়, মানে SSC আর এইচএসসি দুইটার মোট যোগফল যেন নয় থাকে, তাইলে তুমি Medical অ্যাপিয়ার করতে পারবা, নাইলে পারবা না। সো SSC র আমার সর্বনিম্ন মার্কস কত নিচে যাওয়া যাবে না, ফোর এর নিচে যাওয়া যাবে না। ফোর এর উপরে যদি থাকে আমার কাছে আমি মেডিকেলে বসতে পারবো, দেন এইচএসসিতে আমি ফাইভ পাবো, দেন বসতে পারবো। কিন্তু এমন যেন না হয় যে মানে দুইটা মিলায় নয় হয়নি এমন কিছু, লাইক SSC তে তুমি ফোর এর নিচে নেমে গেলে এইচএসসিতে পাঁচের উপর তার পাবা না, সো আর নয় তোমার হচ্ছে না, মানে তখন তুমি Medical দিতে পারবে না এটা। বাট এখানে Medical আরো একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে কি, মেডিকেলে এই জিপিএ এর উপর মার্কস থাকে, Medical এক্সাম কিন্তু দুইশো মার্কের এখন, বুঝতে পারছো? একশো মার্কের এমসিকিউ হয় তোমার গিয়ে, আর বাকি যে একশো মার্ক, এই একশো মার্ক আসে হচ্ছে SSC আর এইচএসসি জিপিএ থেকে, বুঝতে পারছো? লাইক তোমাকে বলি, SSC যদি তুমি মনে করো SSC তে তুমি পাঁচে পাঁচ পাইছো, তাহলে তুমি কত পাবা SSC থেকে কয় মার্কস পাবা? পাঁচ ইন্টু দশ। আবার এইচএসসি তো মনে করো পাঁচ পাইছো, তখন তুমি কত পাবা? পাঁচ ইন্টু দশ। এইখানে পাবা পঞ্চাশ, এই পাবা পঞ্চাশ, এই একশো মার্ক আবার এই এমসিকিউ একশো মার্কের সাথে যোগ হয় তোমার, তাহলে এই একশো এই একশো দুইশো মার্ক, এই দুইশো মার্কের উপর তোমার পরে মেডিকেল আসলে র্যাঙ্ক হয়। তার মানে SSC তেও তোমার হচ্ছে এই যে গ্রেডটা তুমি হচ্ছে নয়ের মধ্যে থাকলে ফর্ম তুলতে পারবা, কিন্তু এরপরে হচ্ছে এই যে মার্কসের ক্যালকুলেশন যে দুইশোর মধ্যে কত পাচ্ছ, এটার জন্য SSC র ক্ষেত্রে হেল্প করে। সো যদি তোমার কাছে মনে হয় আমার SSC ফাইভের নিচে আসতে পারে, আমি হয়তো বা মেডিকেলে বসতে পারবো বাট এক্সামে আমি চান্স পাবো না, এমন চিন্তারও কারণ নাই। প্রতি বছরই অহরহ মানুষ থাকে যারা SSC তে খারাপ করছে, ধরো ফোর পয়েন্ট ফাইভ পাইছে বা ফোর পয়েন্ট টু থ্রি এরকম কিছু একটা পাইছে, বাট সে হচ্ছে ঠিকই তোমার যখন আবার এইচএসসি দেয়, এইচএসসিতে খুব ভালো পড়ালেখা করে, ইন্টারমিডিয়েট উঠে, ঠিক আছে, তারপর সে ফাইভ পায়, Medical দেয়, মেডিকেলে হয়, প্রচুর মানুষ এরকম আছে। সো এটা নিয়ে টেনশন করার কারণ নেই, বেশি প্যারা নিও না। SSC যদি খারাপ হয়, মনে করো মেডিকেলের আমার একটু অবস্থা একটু নড়বড়ে, তাহলে তোমার কাজ কাজ হচ্ছে এইচএসসি শুরু থেকেই তুমি হচ্ছে ভালো মতো পড়ালেখা করবা, ঠিক আছে। আর তোমার যেগুলো গাইডলাইন বা তোমাদের ক্লাস যেগুলো দরকার হয় ওগুলো তো আমাদের এখন ডিএস স্কুল, এখন শুধুমাত্র আমরা স্কুলে যে আসি জিনিসটা এমন না, আমাদের কিন্তু স্কুল থেকে শুরু করে আমরা কিন্তু কি মেডিকেলে আমরা হচ্ছে পড়াই। তোমাদের এই যে Buet এর ভাইয়ারা আছে, Buet এর ভাইয়ারা তোমাদের কি করায়, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং জিনিসপাতিগুলো পড়াচ্ছে, তাই না? তাহলে আমাদের এইখানে যেই সব ভাইয়াদের দেখতেছো সেম ভাইয়াদের কিন্তু তোমরা আবার ইন্টারমিডিয়েট দেখতে পারবা, ঠিক আছে। সো তোমরা আসলে এখন থেকে শুরু করে ঠিক তোমার Buet Medical যেটাই বলো, লাইনচ্যুত হওয়ার কারণ কারণ নেই, ঠিক আছে। তোমাদের যে কোনো প্রবলেম থাকুক, যে কোনো বিষয় থাকুক, ক্লাস হোক, ইনফরমেশন দরকার হোক, গাইডলাইন দরকার হোক, সবগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ওকে, সো এই জন্য হচ্ছে ডিএস স্কুলের সাথে হচ্ছে থাকবা, তারপরে হচ্ছে আমাদের ডিএম স্টেশন আছে, আরো বিভিন্ন ইয়ে থাকে, এগুলোর সাথে যুক্ত থাকো, প্যারা নিও না। মেইন কথা হচ্ছে এখন প্যারা না নিয়ে SSC এক্সাম দাও, বাদ বাকি সব দেখা যাবে, কিভাবে ইন্টারমিডিয়েটে পড়বা, কিভাবে Buet এ পড়বা, কিভাবে মেডিকেলে পড়বা, ইনশাল্লাহ দেখা যাবে। বাট হতাশ হও না, SSC এক্সাম ভালো মতো দাও। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। এরপরের যে এক্সাম ভালো মতো দাও, আল্লাহ হাফেজ।